তারেক রহমান কেন দেশে আসতে পারেন না, এমন প্রশ্ন এখন রাজনৈতিক মহলে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক পরিস্থিতি খারাপ হওয়ায় তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে সিসিইউতে নেওয়া হয়েছে। এই সংকটময় মুহূর্তে তার বড় ছেলে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফেরার ব্যাপারে রাজনৈতিক মহলে তীব্র আলোচনা শুরু হয়েছে। কিন্তু তিনি তারই ভেরিফাইড ফেসবুক পেজে উল্লেখ করেছেন যে দেশে ফিরে আসার ক্ষেত্রে তার সিদ্ধান্ত গ্রহণের সুযোগ সীমাহীন এবং এককভাবে নিয়ন্ত্রণাধীন নয়। তার এই বক্তব্যের ফলে ফেরার পথে কোনো বাধা রয়েছে কিনা এমন প্রশ্ন আরও বেশি উঠে এসেছে। শনিবার সকালে তারেক রহমানের ফেসবুক পোস্টের প্রকাশের পর দিনভর এ নিয়ে আলোচনা চলতে থাকে। বিকেলের সংবাদ সম্মেলনে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, তারেক রহমানের স্ট্যাটাসেই সবকিছু ব্যাখ্যা করা হয়েছে, এ বিষয়ে আর কোনো কথা বলার প্রয়োজন নেই। অন্যদিকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ফেসবুকে লেখেন, তারেক রহমানের দেশে প্রত্যাবর্তনে সরকারের পক্ষ থেকে কোনো নিষেধাজ্ঞা বা আপত্তি নেই। শেখ হাসিনার প্রশাসনের পতনের পর পনেরো মাস জয়যাত্রা ঘটে গেছে। এই সময়ে আওয়ামী লীগের শাসন এবং সেই সঙ্গে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় গঠন করা সব মামলার ক্ষেত্রে আইনগতভাবে মুক্তি পেয়েছেন তারেক রহমান ও তার স্ত্রী জুবাইদা রহমান। সঙ্গে নিরাপত্তা নিশ্চিত করার জন্য বিএনপি থেকে দুটি বুলেট প্রুফ গাড়ি ক্রয়ের এবং অস্ত্রের জন্য লাইসেন্স চাওয়ার তথ্য সংবাদ মাধ্যমে এসেছে। তাই মামলার এবং নিরাপত্তা সংক্রান্ত কারণে দেশে ফেরার ক্ষেত্রে তার জন্য উনলক্ষ কোনো অন্তরায় ছিল না। কিন্তু বিএনপির কিছু সূত্র জানাচ্ছে, তারেক রহমানের দেশে প্রবেশের ব্যাপারে প্রভাবশালী কয়েকটি দেশের আপত্তি থাকতে পারে। তবে কোন দেশ কেন এবং কিভাবে তারা এই আপত্তির বিষয়টি জানিয়েছে তা বিষয়টি নিশ্চিত করা যায়নি। রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমদ মন্তব্য করেছেন, ফেসবুকে তারেক রহমানের পোস্ট থেকে বোঝা যায় যে দেশে ফেরার সিদ্ধান্ত তার নিজস্ব ইচ্ছার ওপর ভিত্তি করে নয় এবং তার ক্ষেত্রে আরও অনেক বিষয় রয়েছে যার উপর তার নিয়ন্ত্রণ নেই। উইকিলিক্সের প্রকাশিত রিপোর্টে তারেক রহমান সম্পর্কে যুক্তরাষ্ট্রের আপত্তি তুলে ধরা হয়েছিল এবং যাই বলা হোক না কেন, ভারত ও যুক্তরাষ্ট্রের নীতি পরিবর্তন না হলে তারেক রহমানের দেশে ফেরার কোনো আশ্বাস নেই। বাংলাদেশের রাজনীতি অনেকটাই ভারত ও যুক্তরাষ্ট্রের ইচ্ছার উপর নির্ভরশীল। মহিউদ্দিন আহমদ আরও জানান, এক এগারোর সময় কিছু নির্দিষ্ট বিষয় ঘটেছিল। তিনি এক ধরনের মুচলেকা দিয়েছিলেন। খালেদা জিয়া বলেছিলেন যে তারেক লন্ডনে অধ্যয়নের জন্য থাকবে, রাজনৈতিক কর্মকাণ্ডে জড়াবে না। আমরা জানি না সেই অঙ্গীকারের ধারাবাহিকতা শেষ হয়ে গেছে কিনা। তাছাড়া তিনি বাংলাদেশের পাসপোর্ট গ্রহণ করেছেন কিনা তাও পরিষ্কার নয়।
ওদিকে বিবিসি বাংলার শনিবারের একটি সাক্ষাৎকারে শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় উল্লেখ করেছেন যে বাংলাদেশের প্রধান দুই দলের নেতৃত্বে পরিবর্তন আনতে একটি অগণতান্ত্রিক উদ্যোগ চলছে। জয়ের প্রকাশ করা এই বক্তব্য এবং তারেক রহমানের দেশে ফেরার বিষয়ে ফেসবুকে করা মন্তব্যের পর আলোচিত মাইনাস টু ফর্মুলা নিয়ে আলোচনা নতুন করে উঠেছে। সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় শেখ হাসিনা এবং খালেদা জিয়াকে রাজনীতি থেকে দূরে সরানোর উদ্দেশ্যকে বাংলাদেশের রাজনৈতিক মহলে মাইনাস টু ফর্মুলা নামে পরিচিত।